আসসালামু আলাইকুম সবাইকে। আমি কাজী মার্দিয়া আশরাফী অর্পা। আমি বাংলাদেশ গার্হস্থ্য অর্থনীতি কলেজের শিল্পকলা ও সৃজনশীল শিক্ষা বিভাগের একজন শিক্ষার্থী। আজকে আমি শেয়ার করব আমার ইসেবিতে Internship চলাকালীন অভিজ্ঞতা। আমাদের মাস্টার্সের সিলেবাসের একটি অংশ হলো Internship. আমাদের বিষয়ভিত্তিক কোনো একটি প্রতিষ্ঠান থেকে তিরিশ কর্মদিবসের অভিজ্ঞতা অর্জন করে তার উপর একটি রিপোর্ট তৈরি করতে হয়। ইন্টার্নশিপের কথা শুনে আমি কিছুটা চিন্তায় পড়ে গেলাম যে আমাদের বিষয় রিলেটেড কোথায় কোন এমন প্রতিষ্ঠান আছে যেখানে আমি Internship শেষ করতে পারবো। তখন আমার বিভাগীয় প্রধান ম্যাডাম আমাকে একটি প্রতিষ্ঠানের খোঁজ দিলেন যার নাম eSheBee Enterprises. এবং ম্যাডাম বললেন ওই প্রতিষ্ঠান থেকে আমাদের কলেজের সিনিয়র অনেক আপুরাও Internship সম্পন্ন করেছে এবং স্যার খুবই ভালো মানুষ। এরপর আমি আর চিন্তা না করে আমার সিভি নিয়ে ই-সেবী অফিসে চলে গেলাম এবং ইসেবির প্রতিষ্ঠাতা মোহাম্মদ মোশাররফ হোসেন স্যারের সাথে দেখা হলো আমার। তিনি আমার সাথে সংক্ষিপ্ত ইন্টারভিউয়ে বসলেন। স্যার আমাকে আমার ভিশন সম্পর্কে জিজ্ঞাসা করলেন, আমি বললাম। এরপর স্যার আমাকে ইসেবিতে জয়েন করার সুযোগ দিলেন। এর জন্য আমি প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং তার সাথে মোহাম্মদ মোশাররফ হোসেন স্যার এবং কলেজে আমার বিভাগের সকল শিক্ষকের প্রতি আমি কৃতজ্ঞ প্রকাশ করছি, কারণ তাদের সাহায্য ছাড়া আসলে আমি এত সহজে আমার Internship শেষ করতে পারতাম না। আমার অফিসের জয়েনিং ছিল ডিসেম্বর ডিসেম্বরের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সালের, কিন্তু আমার জয়েন করার আগেই অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের আঠারো তারিখে স্যার আমাকে কল দিলেন। কল দিয়ে বললেন যে অর্পা, এমন একটি সেমিনার আছে, আপনি কি জয়েন করতে চান কিনা, এটি জেটিপিসিতে হবে, আপনি চাইলে এসে দেখে যেতে পারেন, এমন সুযোগ কিন্তু হাত ছাড়া করাটা ঠিক হবে না, এমন সুযোগ কিন্তু বারবার আসবে না। তো স্যারের কথা মতো আমিও রাজি হয়ে যাই এবং আমি সেই সেমিনারে অংশগ্রহণ করি। আর অনেক নতুন নতুন জিনিসপত্র আমি শিখতে পারি, নতুন অভিজ্ঞতা অর্জন করি, যেমন পাটের বহুমুখী ব্যবহার সম্পর্কে আমি জানতে পারি, তারপরে হচ্ছে পাট পণ্য বাজার সম্ভাবনা সম্পর্কে জানতে পারি, উদ্যোক্তাদের নেটওয়ার্কিং সম্পর্কে জানতে পারি, সরকারি ও বেসরকারি সহযোগিতা সম্পর্কে জানতে পেরেছি আমি। ই-সেবী এমন একটি প্রতিষ্ঠান যেখানে গবেষণামূলক প্রতিষ্ঠান, কিন্তু ই-সেবী মূলত কাজ করে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের নারীদেরকে নিয়ে এবং তাদেরকে স্বাবলম্বী করে তুলতে সাহায্য করে এবং নারীদের প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা হিসেবে তৈরি করে থাকে। ইসেবির বিভিন্ন উইংস রয়েছে, এর মধ্যে আমার পছন্দ অনুযায়ী আমি কাজ করেছি গবেষণা ও উন্নয়ন উইংস নিয়ে। এই উইংসে কাজ করতে গিয়ে আমি অনেক জায়গায় মাঠ পরিদর্শনের সুযোগ পেয়েছি এবং অনেক নতুন অভিজ্ঞতা অর্জন করেছি, হাতে কলমে অনেক নতুন নতুন কাজ শিখেছি। এই অভিজ্ঞতা আমার জন্য ছিল অত্যন্ত শিক্ষণীয়, কারণ এটি আমাকে গবেষণা ভিত্তিক চিন্তা ভাবনা, সমস্যা বিশ্লেষণ এবং উন্নয়নমূলক কার্যক্রমের সঙ্গে বাস্তব অভিজ্ঞতায় যুক্ত করেছে।
আমার দৈনন্দিন কাজকর্মের মধ্যে আমি ইন্টার্নশিপের যে কাজগুলো ছিল তার মধ্যে আমি ট্রান্সক্রিপশন করা শিখেছি। আমি ভিশন বোর্ড সম্পর্কে জেনেছি, আমি আমার নিজের ভিশন বোর্ড তৈরি করেছি। আমি ই-সেবী নাসিমার ভিশন বোর্ড সম্পর্কে জেনেছি। আমি ডিজিটাল কার্মা প্রদর্শনী দেখেছি। সিনেমাটি খুবই সুন্দর এবং আমি রূপা সম্পর্কেও জেনেছি, মরিয়ম সম্পর্কে জেনেছি, পাবলিক প্লেসে কিভাবে কথা বলতে হয় শিখেছি, পাট তৈরির বিভিন্ন পণ্য সামগ্রী সম্পর্কে জেনেছি এবং আন্তর্জাতিক মানের পণ্য উৎপাদন করার জন্য কি কি বিষয়ের প্রতি খেয়াল রাখতে হয় সেই সম্পর্কে জেনেছি। আমি পাটের চাবির রিং নিজে তৈরি করেছি এবং Internship চলাকালীন সময়ে আমি ই-সেবী কেয়ার গিভিং এজেন্সি সম্পর্কে জেনেছি এবং কেয়ার গিভিং সম্পর্কে বিস্তারিত তথ্য আমি ভয়েস রেকর্ড দিয়েছি। এবং আমি স্যারের সাথে কেয়ার গিভিং এজেন্সির কাজে মাঠ পরিদর্শনে অগ্রণী ব্যাংক পরিদর্শন করেছি, ইউনাইটেড হসপিটাল পরিদর্শন করেছি, মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট পরিদর্শন করেছি। তাছাড়াও Internship চলাকালীন সময়ে আমি বিভিন্ন মিটিংয়েও জয়েন করেছি, যেমন হাতিয়ানদাহ নারী ও শিশু উন্নয়ন কেন্দ্র যেই অনলাইন মিটিংটা হয়েছিল সেখানে আমি অংশগ্রহণ করেছি। এনএসডিএতে একটি মিটিংয়ে অংশগ্রহণ করেছি সরাসরি। তারপরে রিয়েল ভিউ এবং নইলি ফাউন্ডেশন একটি মিটিং এসেছিল আমাদের অফিসে, সেখানে আমি সরাসরি অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। আমি Bangladesh auto biscuit and bread manufacturers association মিটিংয়ে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল আমার। এটি হচ্ছে মতিঝিলের প্রভাতী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে হয়েছিল। এছাড়াও মোশাররফ স্যারের সাথে আমি মডেল ইউনিয়ন প্রজেক্ট নিয়ে কাজ করার সুযোগ পেয়েছি, পলিসি তৈরি করার কাজ শিখেছি। আমি মোশাররফ স্যারের সাথে ঢাকার বাইরেও বিভিন্ন জেলায় গিয়েছি। সেক্ষেত্রে ঢাকার বাইরে কোথাও অফিস থেকে যেতে হলে আইটেনারি ফর্ম তৈরি করতে হয়, তা জেনেছি, আমি নিজেও তৈরি করেছি এবং রাজশাহীর হাতিয়ান্দহ নারী ও শিশু উন্নয়ন কেন্দ্র পরিদর্শন করেছি। সেখানে কেন্দ্র সম্পর্কে আমি অনেক তথ্য জেনেছি। সেখানকার প্রশিক্ষক বৃষ্টি রানী ও নাসিমা আক্তারের সাথে কথা বলেছি, তাদের ইন্টারভিউ নিয়েছি। যারা সেখানে প্রশিক্ষণ নিতে আসে তাদের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে। বয়স্ক শিক্ষা কেন্দ্র পরিদর্শন করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘুরে দেখার সুযোগ হয়েছে আমার। এরপর আমি রাজশাহী বিভাগীয় পাঠাগার সম্মেলনে অংশগ্রহণ করতে পেরেছি। এরপর আমি গিয়েছিলাম সিলেটের মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় ই-সেবী অফিস পরিদর্শনে। সেখানকার নারী উদ্যোক্তাদের সাথে আমি দেখা করেছি, তাদের সাথে সরাসরি কথা বলেছি, তাদের তাঁত যন্ত্র সম্পর্কে আমি জেনেছি, তাঁতের শাড়ি কিভাবে বোনে মোশাররফ স্যার নিজে আমাদের সেই সম্পর্কে ধারণা দিয়েছেন। সিলেটের মৌলভীবাজার বিভিন্ন চা বাগান পরিদর্শন করার সুযোগ হয়েছে আমার। চা বাগানের হনুমান মন্দিরে ভীষণ এক্সারসাইজ করেছি, রূপার সাথে দেখা করার সুযোগ হয়েছে, তাদের বাড়ি গিয়েছি। তারপরে ইসেবির প্রশিক্ষক তানিয়া, তাদের বাড়িতে গিয়েছি, তার সাক্ষাৎকার নিতে পেরেছি। কমলগঞ্জ কেন্দ্রের বিভিন্ন তথ্য জেনেছি তার কাছ থেকে। এরপর সিলেটের বিভাগীয় পাঠাগার আন্দোলন সম্মেলনে অংশগ্রহণ করেছি। সিলেট শহরটা আমি ঘুরে দেখেছি পুরো সিএনজিতে করে। সিলেট বিশ্ববিদ্যালয়ে ঘুরে দেখার সুযোগ হয়েছে আমার, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগও আমার হয়েছে। এছাড়াও আমি আমার Internship চলাকালীন সময়ে আড়ং, বাণিজ্য মেলা, করিম চেম্বার ইত্যাদি ভিজিট করার সুযোগ হয়েছে আমার। এছাড়াও আমার Internship শেষে আমি জেডিপিসিতে পাট পণ্য মেলায় অংশগ্রহণ করেছি, মেলার স্টলে বসেছি। এছাড়াও আমার অনেক নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করেছি আমি। আমি আমার এই ইন্টার্নশিপের মানে জার্নিটা খুব সহজেই শেষ করতে পেরেছি, খুবই নির্ভয়ে। কারণ আমি আরও বলতে চাই, এই ই-সেবী প্রতিষ্ঠানটি নারীদের জন্য খুবই নিরাপদ একটি জায়গা ইন্টার্নশিপের জন্য। এই সকল অভিজ্ঞতার জন্য আমি মোশাররফ হোসেন স্যারকে ধন্যবাদ দিতে চাই। তিনি অনেক সুযোগ দিয়েছেন আমাকে। তিনি আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আমি তার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ স্যার, ধন্যবাদ সবাইকে।